জি শারমিন,
কেন করলেন আপনি এরকম? আমি তো বিশ্বাস করে আপনাকে সবকিছু বলছিলাম, তাই না? আপনি বিশ্বাসটা ভেঙে দিলেন আমার।
শারমিন,
আপনার জন্য আমি আমার জীবনের সবচেয়ে বড় একটা ঝামেলায় পড়ছি। আমার দুলাভাই আমার সাথে যা তা ব্যবহার করছে, আমার বোন আমার বোন আমার গায়ে হাত তুলতে পর্যন্ত বাকি রাখে নাই।
শারমিন প্লিজ আপনি একটু ঠান্ডা হন। কি হয়েছে আমাকে বলেন।
কি হয়েছে আপনি বুঝতেছেন না?
আমার বোনের কাছে, দুলাভাইয়ের কাছে, ভাগ্নার কাছে, আদরের ভাগ্নার কাছে আপনি আমার চিটার বাটপার বানাইছেন, ইনফরমেশন গ্যাপ করছেন।
কি ইনফরমেশন গ্যাপ?
আরে কি ইনফরমেশন গ্যাপ করছেন মানে আপনার শালির যে বিবাহ একবার বিয়ে হওয়া, এটা কইছেন আপনি আমারে? আপনি বলছেন? এটা কি আপনার বলা উচিত ছিল নাকি উচিত ছিল না? আপনি বলেন। আমার সম্মান কি আছে? আপনি কথা বলতেছেন, আপনার লজ্জা থাকলে তো আপনি কথা কইতেন না। আপনাদের ফ্যামিলি খারাপ, আপনাদের মেয়ে খারাপ, এই কাজগুলো আর কখনো করবেন না, ঠিক আছে? এটা খুব খারাপ করছেন আপনি। প্রত্যেকটা মানুষের একটা মান সম্মান আছে।
আপনার জন্য আমি বাসা থেকে পর্যন্ত বের হইতে বাধ্য হইছি।
তোমার বোন নিজের ছেলে গিয়ে বলছে তার বিয়ে হয়েছিল, তো সে যখন নিজের দায়িত্ব নিবে তাহলে আমাদের উপর দায়িত্ব পালাইছে কেন? আমি আর তোমার বোনের দায়িত্ব নিতে পারবো না। আমি এখন শ্বশুর শাশুড়িকে ফোন, তোমার আব্বা আম্মাকে ফোন দিব, দিয়া বলবো যে তার মেয়ে তারা নিয়ে যাক।
তুই বলছস না? সত্য করে বল, তুই বলছস। তুই কিন্তু আমার সংসারে আগুন লাগাইতেছস, আমি কিন্তু সব সহ্য করবো না।
তোমরা এরকম কেন শুরু করছো আমার সাথে? আমাকে কি মানুষ মনে হয় না? মাইরা ফেলো আমারে, আমার মাইরা ফেলো, তারপর আমি মুক্তি পাই, আমি শান্তি পাবো। আমার মাইরা ফেলো প্লিজ।
আমার মারতে হবে কেন? তুই মরতে পারিস না?
মরবো আমি এবার।
যত যন্ত্রণা।
আমার বিয়ের ব্যাপারটা আপনার ফ্যামিলি জানতো, আমার কোনো সমস্যা ছিল না, কিন্তু আপনার তো বলার কথা ছিল না।
আপনি এখন কোথায়?
আমি আপনাকে বিশ্বাস করছিলাম, আপনি ভেঙে দিছেন।
শারমিন, আমরা কি কিছুক্ষণের জন্য ভুলে যেতে পারি আমাদের বিয়ের আলাপ হয়েছিল? আমি আসলে এই বিষয়ে কথা বলতে চাচ্ছি না।
আমি বিশ্বাস করেছিলাম আপনাকে,
আপনি আমাকে বিশ্বাস করেছিলেন, আমিও কিন্তু আপনার বিশ্বাস রেখেছি। আমি বাসায় গিয়ে হঠাৎ জানতে পারলাম যে ফ্যামিলির সবাই সবকিছু জেনে গেছে। আমি কিন্তু চুপ থাকিনি শারমিন, আমি ফাইট করেছি, আমি আপনার জায়গাটা ক্লিয়ার করেছি। আমি তাদেরকে বলেছি যে আপনি আমাকে সবকিছুই আগে জানিয়েছেন, যেন তারা আপনাকে ভুল না বোঝে। প্লিজ আপনি এখন আমাকে ভুল বুঝছেন না।
দেখেন, আমি আপনার কোনো ধরনের সিম্প্যাথি চাই না।
আমি নিজেও আসলে আপনাকে সিম্প্যাথি দেওয়ার অবস্থাতে নেই।
কেন?
একই ঘটনা, জাস্ট প্রেক্ষাপট আলাদা।
আমি না অনেক ক্লান্ত, ভাল লাগছে না এসব। এবার দুই চোখ যেদিকে যাবে আমি সেদিকে চলে যাব।
ফাইন, আপনার যেদিকে ইচ্ছা আপনি চলে যান। তার আগে এক কাপ চা খাই প্লিজ।
আপু, আমি আপনার বাসার নিচে আছি, আপনি কি একটু নিচে আসবেন? শারমিন আমার সাথে আছে। আসসালামু আলাইকুম আপু।
কি রে, না বলে কই গেছিস? হ্যাঁ, কথা বলিস না কেন?
আপু আপু কি করছেন আপনি? প্লিজ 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 একটু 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 ঠান্ডা, একটু, আমি সবকিছু বলছি।
কই ওরে বলতে বলো কই গেছিস?
আপনাদের মতো ফ্যামিলির মানুষজন যদি রাস্তায় মারামারি করেন, এটা তো একদম ভালো দেখা যায় না। ভাই আপনি একটু বুঝেন ওনাকে। শারমিন বাসা থেকে বের হয়ে কোথাও যায়নি, উনি আমাকে ফোন করেছিলেন। আচ্ছা আমাকে একটা কথা বলেন তো, শারমিনের যে প্রথম বিয়েটা হয়েছিল সেটা কি শারমিনের নিজের ইচ্ছায় হয়েছিল নাকি পরিবার দিয়েছিল বিয়ে? এবার আপনারাই বলুন, একটা পরিবার যদি নিজেরা সিদ্ধান্ত নিয়ে তাদের মেয়েকে বিয়ে দেয়, আর সেই বিয়েটা যদি না টেকে, এখানে দোষটা কার? সে মেয়েটার নাকি পরিবারের? শাস্তিটা আসলে কার পাওয়া উচিত? কয়েকজন মেয়ে মানুষ, আপনারা তারপর উপর প্রেশার দিয়ে যাচ্ছেন। এই ট্রমাগুলো, এই সিচুয়েশনগুলো থেকে একটা মেয়ে কিভাবে বের হবে কখনো ভেবেছেন?
আমাদের জায়গায় থাকলে তুমি বুঝতে।
ভাইয়া আমি মানছি আমি আপনার জায়গায় নেই, কিন্তু আমি কিন্তু বুঝি। দেখেন আপনি আমার বড় ভাইয়ের মতো, আমি ছোট ভাই হিসেবে আপনি একটা রিকোয়েস্ট করছি, শারমিনকে আমি আপনার কাছে বুঝিয়ে দিয়ে যাচ্ছি, প্লিজ আপনি একটু দেখে রাখবেন, আর কোনো রিয়াক্ট করবেন না প্লিজ।
ভিতরে চলো।
আজকে আর না যাই। আমি কি শারমিনের সাথে একা একটা মিনিট কথা বলতে পারি? Thank you. ঠিক আছেন আপনি? Thank you. Last একটা রিকোয়েস্ট করব, আমি এখান থেকে চলে যাওয়ার পরে আপনি ভিতরেই যে ওনারা যাই বলুক একদম উত্তেজিত হবেন না, চুপচাপ থাকবেন, ঠান্ডা থাকবেন, আর বাসা থেকে বের হবেন না। ওকে? ঠিক আছে, গুড, সাবধানে যান। শারমিন, কথা দিলেন তো?